কিন্তু আমাদের ছোটোবেলা থেকে কীরকম শেখানো হয় বলো তো? অ্যাম is আর মানে হয়, ওয়াজ ওয়ার মানে ছিল, আর will be মানে হবে। কিন্তু am is are, was were, will বির আরও একটা করে মানে আছে। অ্যাম is আর মানে কোনো কিছু জায়গায় যদি কেউ এখন আছে, কোনো জায়গায় যদি কেউ এখন তাহলেও অ্যাম is আর ব্যবহার করতে হয়।
আছে,
কোনো জায়গায় যদি কেউ ছিল, তার জন্য কি ব্যবহার করতে হয়?
Was.
কোনো একটা জায়গায় হয়তো কেউ পরে থাকবে, এর জন্য ব্যবহার করা হয় শ্যাল বি বা will be. এবার স্পোকেন ইংলিশে সব জায়গায় will be হয়, কিন্তু আমাদের গ্রামারের ভাষায় শ্যাল বিও হয়, will bio হয়। মানে অ্যাজ ফর এক্সাম্পল আমি যদি এরকম কথাটা বলি যে আমি হই একজন ছাত্র, I am a student, এরকম হয়তো। আবার বলা হয় আমি কলকাতায় আছি, কখন আছি? এখন আছি না, তাহলে I am in Kolkata. প্রথমে দেখতে হবে যে কখন, এখন, আগে না পরে, অর্থাৎ কখন আছি। এখন আছি, তাহলে আমি কলকাতায় আছি।
I am in Kolkata.
এবারে নেগেটিভ করলে কি আমি কলকাতায় নেই, I am not in Kolkata. এবার যদি বলা হয় যে আমি কলকাতায় ছিলাম, কখন ছিলাম?
আগে।
হ্যাঁ, I was in Kolkata, আমি কলকাতায় ছিলাম না।
I was not in Kolkata.
এবারে যদি বলা হয় আমি কলকাতায় থাকবো, কখন থাকবো? পরে, I shall be in বুঝা গেল না?
Kolkata.
বুঝা গেল না? এ যদি নেগেটিভ করো আমি কলকাতায় থাকবো না, not be I shall not be in একই রকম যদি আমি আর একটা সাবজেক্ট দিয়ে করা যায়, ইয়ে we, we মানে কি?
I shall in Kolkata. Kolkata.
আমরা। আমি উই দিয়ে আমরা এতদিন জানতাম যে we are মানে আমরা হই। যদি আমি বলি আমরা হই বন্ধু, we are friends. কিন্তু এই উই দিয়েও বাক্য করা হবে অ্যাম is আর দিয়ে, যার মানে হচ্ছে স্যার আছি। আমি যদি বলি আমরা বাজারে আছি এখন, we are in the market, we are in the কোনো না কোনো একটা জায়গায় আছি না, তাহলে যতগুলো সাবজেক্ট ব্যবহৃত হবে তারা যদি কোনো জায়গায় এখন আছে, এর জন্য অ্যাম is আর, আগে ছিল ওয়াজ ওয়ার, পরে থাকবে শ্যাল বি বা will be.
Market.
তাহলে আমরা যে বলছিলাম আমরা বাজারে আছি, we are in the market, negative করলে আমরা বাজারে নেই, We are not in the আমরা বাজারে ছিলাম।
We are not in the market. Market.
কাউকে তুমি বলছো, কেউ হয়তো জিজ্ঞেস করছে তোরা কোথায় ছিলিস রে, তুমি বলছো আরে আমরা তো বাজারে ছিলাম, We were in the market. আমরা বাজারে ছিলাম না তো, আমরা তো সেখানে ছিলাম, বাজারে ছিলাম না।
We were not in the market.
We were not এবারে কেউ বলছে আচ্ছা তোদের সঙ্গে তো দেখা করবো, তোরা কোথায় থাকবি বলতো?
In the market.
এবারে বাক্যটা এরকম বলছে যে আমরা বাজারে থাকবো, আমরা বাজারে তুই ওখানে চলে আসবি, ওখানে দেখা হয়ে যাবে।
থাকবো।
তাহলে আমরা কোথায় থাকবো?
বাজারে।
তাহলে কি হবে? We shall be in the market. আমরা বাজারে থাকবো না,
We shall not be in the market.
We shall not be in the market. বোঝা গেল না? বোঝা গেল না?